বিচারের নামে এটা প্রহসন, ফলে এখানে খুশি হওয়ার কোনো বিষয় নয়। সঞ্জয় রায় ছাড়া বাকি আরো যারা দোষী আছে, মূল চক্রী কারা খুনের, মোটিভ কি ছিল এই খুনের, সেটা কিন্তু এই রায়দানের মধ্য দিয়ে কিছুই জানা গেল না। ফলে সাধারণ মানুষ যেমন ক্ষুব্ধ, মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, আমরাও তেমনি মেডিকেল সার্ভিস সেন্টার মনে করি প্রকৃত খুনিরা যতদিন না ধরা পড়ছে ততদিন পর্যন্ত কিন্তু মানুষ শান্ত হবে না, আমাদের লড়াইও চলবে। ফলে আগামী দিনে যদি আরো অভয়া না হতে দিই আমরা, তাহলে আজকের এই লড়াইটাকে থামিয়ে দিলে হবে না, ফলে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। সিবিআই তদন্ত প্রক্রিয়ার উপর মানুষের আস্থা ক্রমশ হারিয়ে যাচ্ছে, কারণ সিবিআই নব্বই দিন তদন্ত করেও সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, যাদের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ রয়েছে, বেশ কিছু প্রমাণ রয়েছে, তা সত্ত্বেও তাদেরকে তারা দোষী সাব্যস্ত করলো না বা চার্জশিট দিতে পারলো না। তারা খুন এবং ধর্ষণের মামলা থেকে তাদের জামিন দিয়ে দেওয়া হলো। এ থেকে বোঝা যায় যে আদৌ সিবিআই কি সিনসিয়ারলি চাইছে যে প্রকৃত খুনি কারা অভয়ার সেটা ধরা পড়ুক। যদি তাই চাইতো তাহলে এতদিন কিন্তু যা যা বিষয়গুলো উঠে আসছে সেগুলো আরো খতিয়ে দেখতো। C F S L report, central forensic science laboratory রিপোর্টের সঙ্গে সিবিআই রিপোর্টের অনেক কন্ট্রাডিক্টরি বক্তব্য রয়েছে, পার্থক্য রয়েছে। সেখানে সঞ্জয় রায় আদৌ দোষী কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে, ওই সেমিনার রুমে আদৌ খুনটা হয়েছে কিনা এই নিয়েও প্রশ্ন এসছে। সঞ্জয় রায় ছাড়া আরো বাকি চারজনের যে ডিএনএ, সেই ডিএনএ আইডেন্টিফাই করা হলো না। নয়ই আগস্ট ভোরবেলা রাত্রি আড়াইটার থেকে যে আটষট্টি জনকে দেখা গেল সিসিটিভিতে, তাদেরকে কাউকে আইডেন্টিফাই করা হলো না, একমাত্র সঞ্জয় রায় ছাড়া। ফলে একা সঞ্জয় রায়ের পক্ষে, একটা civic volunteer আউটসাইডারের পক্ষে ওই রকম একটা মেডিকেল কলেজের মধ্যে ঢুকে একজন ডাক্তারকে অন ডিউটি অবস্থায় নৃশংসভাবে খুন করাটা প্রায় অসম্ভব। ফলে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, পরিকল্পিত খুন, এর পেছনে কে বা কারা আছে সেটাই মানুষ জানতে চায়। তাই বিক্ষোভের আগুন কিন্তু আরো বেড়ে যাবে, এই রায় মানুষকে শান্ত করতে পারবে না। আসলে এদের দুজনের স্বার্থে রাজ্য এবং কেন্দ্রীয় সংস্থাগুলির স্বার্থ একই হয়ে গেছে। রাজ্য প্রশাসন বা কলকাতা পুলিশের স্বার্থ ছিল যে সত্যকে গোপন করা, যারা খুনের সঙ্গে যুক্ত তারা হয়তো শাসক দলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তাদেরকে কভার আপ করা। আর কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সংস্থার তাদের স্বার্থ ছিল এই যে খুন ধর্ষণ যা পশ্চিমবঙ্গের বাইরেও সারা ভারতবর্ষে চলছে, এটাকে চাপা দেওয়ার দরকার। কারণ এই অভয়ের আন্দোলন, আরজিকর আন্দোলন কিন্তু পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছিল। ফলে সেখানেও যদি লড়াই আন্দোলন চলে তাহলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকার যে দলের একটা সরকার, সেই দলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে কিন্তু লড়াই আন্দোলন চলছে। ফলে অ্যাজ এ হোল সারা ভারতবর্ষ জুড়ে খুন এবং ধর্ষণের যে বিচার হয় না, তার বিরুদ্ধে যদি আন্দোলন বিরাট আকারে হয় তাহলে কেন্দ্রীয় সরকারও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য তারা চাইছিল এই আরজিকরের ঘটনা ধামাচাপা পড়ে যাক, আর কেন্দ্র আর রাজ্য সরকার তো চাইছিল, ফলে দুজনের স্বার্থ মিলে গেছে। তাই
আজকে যে সাজাটা ঘোষণা হবে সেটা কি আপনারা কি হতাশ?
দেখুন, আজকের আগেই গত পরশুদিন যে রায় দেওয়া হয়েছিল সেটা দেখেই আমাদের মনে হয়েছিল যে আশঙ্কা ছিল সেটাই সত্যি হলো, যে সঞ্জয় রায়কেই বলির পাঠা করার চক্রান্ত, এছাড়া যারা প্রকৃত খুনি আরো রয়েছে, দোষী যারা রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আজকে সাজা ঘোষণার পর নতুন কিছু তো হওয়ার কথা নয়, ফাঁসি বা যাবজ্জীবন যাই হোক না কেন তা দিয়ে কিন্তু সত্যটা মূল সত্যটা বেরিয়ে এলো না। মানুষ চায় প্রকৃত খুনি কারা সেটা জানতে।
একটা বিষয় হচ্ছে, এইটার মধ্যে দিয়ে কি আরো যারা দুর্বৃত্ত আছে তাদের কি আরো প্রাধান্য পাবে, আর আরো কি আপনাদেরকে জাঁকিয়ে বসবে, আরো দুর্নীতি করবে, আরো এইভাবে এই করবে?
অবশ্যই অভয়ার খুন হচ্ছে একটা দুর্নীতি চক্রের ফলশ্রুতিতে খুন। ফলে যে দুর্নীতি চক্রের যারা মাথা, এই সন্দীপ ঘোষ যদি শাস্তি না পায় তাহলে তো এই ধরনের অপরাধ আরো বেড়ে যাবে। অপরাধীরা যদি বোঝে যে রাজ্যে কোনো বা এই দেশে অপরাধ করে পার পেয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আরো খুন, ধর্ষণ, দুর্নীতি বাড়তে থাকবে, লাগাম ছাড়া হবে। তাই মানুষকে দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে লড়তে হবে।
মানে আজকের যে সাজা ঘোষণা আপনারা মোটেই সন্তুষ্ট নয়।
একদমই তাই। এই সাজা ঘোষণায় আমরা সন্তুষ্ট নই, সাধারণ মানুষ সন্তুষ্ট নয়, যে কোনো গণতন্ত্রপ্রিয় মানুষ তারাই সন্তুষ্ট হতে পারেন।
যে ওর ফাঁসি হবে না, যাবজ্জীবন হবে, কিন্তু পঁচিশ বছর করেছে, ওটা ঠিক আছে, ও তো আসল দোষী নয়, আসল দোষী যারা তারা তো ছাড়া পেয়ে গেল। জানি না এর পরবর্তী ফল কি হবে। হ্যাঁ, তবু আমি কিছুটা এ আছি, খুশি হয়েছি ও যাবজ্জীবন হতো বা পঁচিশ বছর হতো, কিছুটা আমি।
কোর্টের রায় কি কি আজকে কি মান্যতা দিচ্ছেন যে কোর্টের সঞ্জয় সঞ্জয়কে সাজা দিল?
হ্যাঁ, না সেটা তো ঠিক নয়, তবুও তো এটা তো ন্যায় বিচার তো হচ্ছে না, পুরো প্রহসন চলছে। এই প্রহসন কে আটকাবে? আমরা তো কিছু নয়, আমরা জাস্ট এখানে এসে একটু জমায়েত হয়ে একটু হই হই করে চেঁচামেচি করে, আমাদের তো গুরুত্ব কেউ দিচ্ছে না।
হতাশ হতাশ হতাশ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো বারবারই বলছি, সঞ্জয় একা নয়, আসল দোষী কে? আসল দোষীকে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হোক।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলছেন? পুলিশের ভূমিকা, শাসকের ভূমিকা,
শাসক শাসক তো বিশাল শক্ত ভূমিকা পালন করছেন, বলছেন যে সঞ্জয়কে ধরা হয়েছে, তবে এই ঘটনা সঞ্জয় একা ঘটাতে পারে না, এর আড়ালে যারা আছে তাদের ধরা হোক, তাদের সামনে আনা হোক। আমরা সেই বিচারের জন্য আমরা তার বাকি আজকে ধরা হয়েছে, আমরা সেই বিচারের জন্য এসেছি। মানুষকে বোকা বানানো যাবে না। সঞ্জয়কে একা দোষী সাব্যস্ত করে আজকে ফাঁসির সাজা ঘোষণা করে। যদি সঞ্জয় যদি সঞ্জয় দোষী হয়, যদি সে অপরাধ করে থাকে, তাকে সাজা দেওয়া হোক। আমরা তাতে আমরা আমাদের আপত্তি নেই, দেশের মানুষের আপত্তি নেই।
কিছুটা হলেও খুশি আজকের যে।
না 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 না, আমি কেন খুশি হতে যাবো? আমরা বারবার একটা কথাই বলছি, সঞ্জয়ের আড়ালে কি আছে? আরো যারা আছে তাদের ধরা হোক, তাদের গ্রেপ্তার হোক, তাদের সাজা সাজা দেওয়া হোক। আর চাই না মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার। আমার একটাই কথা, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হোক, জেরা করা হোক, তাকে জেরা করলে সব পাওয়া যাবে। আর মুখ্যমন্ত্রী নিজেই জড়িত সব।